সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি খবর এসেছে, যেটা সংবাদপত্রে প্রকাশিত হয়েছে যে তোমাদের উত্তরপত্র মূল্যায়নের কাজ শুরু হবে চব্বিশে এপ্রিল থেকে। তো কি বলা হয়েছে? ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের উত্তরপত্র মূল্যায়ন শুরু হবে দুই দফাতে। প্রথম দফায় মূল্যায়ন শুরু হবে চব্বিশে এপ্রিল, দ্বিতীয় দফায় শুরু হবে ছাব্বিশে এপ্রিল। আসলে পশ্চিম ত্রিপুরা সাধারণ লোকসভা আসন এলাকায় বাড়ি অথবা কর্মস্থল যাদের, তারা মূল্যায়নে যোগ দেবেন চব্বিশে এপ্রিল। যারা পূর্ব ত্রিপুরা তপশিলি উপজাতি সংরক্ষিত লোকসভা আসন এলাকার বাসিন্দা অথবা যাদের কর্মস্থল এই লোকসভা আসন এলাকায়, তারা উত্তরপত্র মূল্যায়নে যোগ দেবেন ছাব্বিশে এপ্রিল। এই মর্মে বিভিন্ন মহাবিদ্যালয়ের অধ্যাপক, সহযোগী অধ্যাপক ও সহকারী অধ্যাপক সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান অথবা প্রধান, সহকারী প্রধান শিক্ষিকা এবং সাধারণ শিক্ষক শিক্ষিকাদের কাছে প্রয়োজনীয় বিজ্ঞপ্তি পৌঁছে গেছে। উল্লিখিত অধ্যাপক, অধ্যাপিকা, প্রধান, সহকারী প্রধান শিক্ষক শিক্ষিকা সহ সাধারণ শিক্ষক শিক্ষিকারাই পর্ষদের উত্তরপত্র মূল্যায়ন করবেন। তারা দায়িত্ব পালন করবেন প্রধান পরীক্ষক, সংশোধক, পরীক্ষক হিসাবে। পর্ষদের তরফে এজন্য রাজ্য বিদ্যালয় শিক্ষা দপ্তরের মাধ্যমিক শিক্ষা বিভাগ এবং উচ্চশিক্ষা দপ্তরে মোট চব্বিশশো আটত্রিশ জনের তালিকা পাঠানো হয়েছে। তালিকা অনুসারে সংশ্লিষ্ট দপ্তরের তরফে নির্দিষ্ট ব্যক্তির কাছে ইতিমধ্যে পৌঁছে গেছে প্রয়োজনীয় নির্দেশিকা। চব্বিশশো আটত্রিশ জন প্রধান পরীক্ষক, সংশোধক, পরীক্ষকদের মধ্যেই মোট পনেরোশো তিরিশ জন নিয়োজিত থাকবেন মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়নে। আর উচ্চ মাধ্যমিকের একই কাজের জন্য নিয়োজিত থাকবেন মোট নয়শো আট জন। তাদের মধ্যে উচ্চ মাধ্যমিকে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের মূল্যায়ন কেন্দ্রে নিয়োজিত থাকবেন চারশো পঁচাত্তর জন, বরদোয়ালি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নিয়োজিত থাকবেন চারশো তেত্রিশ জন। নেতাজিতে বিজ্ঞান ও বাণিজ্য বিভাগের সব বিষয় ছাড়া বাংলা এবং ইংরেজি ভাষাসহ সব বিভাগের ভূগোল ও কলা বিভাগের মনস্তত্ত্বের মূল্যায়ন করা হবে। বরদোয়ালি দ্বাদশের মূল্যায়ন ককবরক, মিজু ও হিন্দি ভাষাসহ কলা বিভাগের উল্লেখিত বিষয় ছাড়া বাকি বিষয়ের উত্তরপত্র মূল্যায়ন করা হবে। মাধ্যমিকে পনেরোশো তিরিশ জন পরীক্ষক, সংশোধক ও প্রধান পরীক্ষকদের মধ্যে বিজয় কুমার বালিকা দ্বাদশ বিদ্যালয়ের মূল্যায়ন কেন্দ্রে অংশ নেবেন চারশো চব্বিশ জন, কামিনী কুমার সিংহ স্মৃতি দ্বাদশ বিদ্যালয়ে অংশ নেবেন তিনশো তেয়াত্তর জন, বাণী বিদ্যাপীঠ ও বুজ্জং বালিকা দ্বাদশ বিদ্যালয়ে অংশ নেবেন তিনশো চুরানব্বই জন এবং তিনশো উনচল্লিশ জন। এ নিয়ে জানতে চাইলে খবরের সত্যতা স্বীকার করেন পর্ষদের সচিব ডক্টর দুলাল দে। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের উত্তরপত্র মূল্যায়ন শুরু চব্বিশে এপ্রিল। তো তোমাদের ফলাফল সম্ভাব্য একটি তারিখ পূর্বে বলে দিয়েছে পর্ষদ সভাপতি যে জুন মাসের দশ তারিখের পূর্বে। তো তোমরা কিছুদিন অপেক্ষা করো, তোমাদের রেজাল্ট ভালো হবে, শুভ হবে এই আশা রাখবো। তো তোমরা এই চ্যানেলে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত বিভিন্ন খবরাখবর পেয়ে যাবে। তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো এই চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। Always by the side of the students. Thank you.